কারণ অনেকদিন হয় আমি চ্যানেলে ভিডিও দিতে পারতেছি না অনেক ব্যস্ততার কারণে। তো আপনাদেরকে এটাই বলতে এসে চাইবে যে আপনারা অবশ্যই আমার চ্যানেলে থাকবেন। একটু ব্যস্ততার কারণে ভিডিও দিতে পারতেছি না। ভিডিও দিলে তো যদি আজে বাজে এমনি বং সং ফেক ভিডিও বানালে তো ডেলি 15 করে বানান যায়, কিন্তু ভিডিও দিলে হবে না, যাচাই বাছাই করে দিতে হবে। তো যাচাই বাছাই করার মতো সময় পাচ্ছি না, এই জন্য অনেকদিন হয়েছে ভিডিও দিতে পারতেছি না। তবে এর ভিতরে নতুন ভিডিও আসতেছে, খুবই কার্যকরী, ঠিক আছে? তো অলরেডি না বলে লাইভে চলে আসলাম, এই জন্য খুবই দুঃখিত, কিছু মনে করবেন না, কারণ আমি লাইভে আসলে সবাইকে বলে আসি। অনেক লোক আছে লাইভটাতে কমেন্ট করবে যে ভাই আপনি বলেন না কেন আপনি লাইভে আসবেন। তো খুবই দুঃখিত, আমি কিছুদিনের ভিতরে আবার লাইভে আসতেছি, তখন সবাইকে বলে আসবো, ঠিক আছে? তবে ওই টাইমে লাইভে আসবো যে রাত 11টা পরে আসলে ভালো হয়, কারণ আপনারা যদি আমি ইচ্ছা করলে লাইভে 2-3 দিন পর পর, এক সপ্তাহ পর পর লাইভে আসতে পারি। তবে কখন আসতে পারি, কোন টাইমে আসতে পারি, যদি রাত 12টার পরে বা 11টার পরে আপনারা বলেন, তাহলে আমি প্রতি সপ্তাহ লাইভে আসতে পারবো। মানে রাত 11টা 12টার পরে আমি ফ্রি থাকি, ঠিক আছে? এই জন্য আমি ঠিকমতো লাইভে আসতে পারতেছি না। এমডি রানা, আসসালামু আলাইকুম গুরু, কেমন আছেন আপনি? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। রবি কবিরাজ, কি ভাই আমাকে বলেন না তো? ও ভাই, আমি আজকে লাইভে আসার কোনো নামগন্ধ নাই, ঠিক আছে? তো এমন আছে কিছুদিন পরে আবার লাইভে আসতেছি, তবে রাত 11টা 12টা পরে লাইভে আসবো। পরে আসলে আমি প্রতিদিন লাইভে, প্রতিদিন বলতে 2-3 দিন পরে বা সপ্তাহের ভিতরে এরকম লাইভে আসতে পারবো, কিন্তু 9টা 10টা 8টা এই টাইমে লাইভে আসতে পারি না, এই টাইমে বেশি ব্যস্ত থাকি, ঠিক আছে? আপনারা টাইমটা জেনে নেবেন, আমি আপনাদেরকে বা একটা কমিউনিটি পোস্টে বলে দিব কখন লাইভে আসবো। আসলে আমার জন্য ভালো হবে, আমাকে পাবেন। কারণ আসসালামু আলাইকুম ভাইজান। জি ওয়ালাইকুম সালাম ভাইজান, আসসালামু আলাইকুম। কি অবস্থা আপনার, ভালো আছেন ইনশাআল্লাহ? জি ভাইজান। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। জি ভাই, কি অবস্থা আপনাদের, ভালো আছেন? আজকে কিন্তু লাইভে না বলে চলে এসেছি, ঠিক আছে? আজকে লাইভে আসার কোনো নামগন্ধ নেই, হ্যাঁ, আজকে লাইভে আসার কোনো নামগন্ধ নেই, তারপরে চলে আসলাম। ভাই আপনার চ্যানেলে দিতেন কাজের বিষয়। হ্যাঁ অবশ্যই, যদি আপনি সঠিক মতো কাজ জানেন, সঠিক মতো কাজ করেন, অবশ্যই অ্যাড দেওয়া হবে। তবে আপনি কাজ করবেন, গ্যারান্টি দিয়ে কাজ করবেন, কাজের পরে টাকা পাবেন, সমস্যা নাই, রোগীর কোনো অভাব হবে না, কাজ করবেন, ঠিক আছে ইনশাল্লাহ। তবে আমি আপনাকে কিছুদিন নিয়ে, রবি ভাইকে বলতেছি, রবি কবিরাজ ভাই আপনাকে বলতেছি, আমি কিছুদিন পরে বা রাত 11টা 12টার পরে, মানে কিছুদিন বলতে হয়তো পারে এক সপ্তাহ বা 2-3 দিন পরে, রাত 11টার পরে আপনাকে নিয়ে আমি একত্রে হয়ে লাইভে একটা ভিডিও করব। ওখানে আমার হাজার হাজার দর্শক থাকবে, শ্রোতা থাকবে, আপনিও থাকবেন। ওখানে কি মানে আপনি কি কাজ জানেন, কি কাজ পারেন, কাজের গ্যারান্টি কি, সিকিউরিটি কি, ওইসব বিষয় নিয়ে কথা বলবো। আপনার কাজে জিম্বা আমি হব, শিষ্য বা আমার রুগী যারা আছে আমার মাধ্যমে আপনার হাতে কাজ করাবে, কাজ করবেন, কাজ হবে, টাকা পাবেন, কাজ হবে না টাকা পাবেন না, রুগীর টাকা রুগী পেয়ে যাবে, ঠিক আছে? এতটুকু কথা, সমস্যা নাই। কাজের পরে টাকা দিলেও চলবে ইনশাল্লাহ। কাজ যদি হয় আপনার টাকা জিম্বা আমি টাকা দেবো, ঠিক আছে? কিন্তু আমি ব্যস্ততার কারণে করতে পারতেছি না, আপনি কাজ করবেন, টাকা আমি দিব, টেনশন করবেন না। ধন্যবাদ ভাই। হ্যাঁ অবশ্যই আপনাকে লাইভে আসবো। আর আমার যত শীর্ষ সদস্য আমার সাবস্ক্রাইবার আছে তারা, আমি কোনো সিটিং বাজি বাটফারি এগুলো পছন্দ করি না, ঠিক আছে? আমি যা বলি একদম ঠাস ঠুস বলে ফেলি, ঠিক আছে? গোপন কিছু রাখি না। বাটফারি করে লাভ কি, সিটিংবাজি করে কোনো লাভ নেই। আমার সদস্য শিষ্য সবাই জানে আমার সম্বন্ধে, ঠিক আছে? তো যাই হোক, আজকে কিন্তু না বলে লাইভে আসলাম, খুবই দুঃখিত, কিছু মনে করবেন না। অন্যদিন লাইভে আসলে আপনাদের সবাইকে আগে ভাগে জানিয়ে আসবো ইনশাআল্লাহ। তো যাই হোক, আজকে কিন্তু লাইভে তেমন প্রশ্ন উত্তর দিব। আচ্ছা, একজনের প্রশ্ন ছিল, ভাই কি প্রশ্ন করছে ভাই, রুহানি শক্তির আমল দেন। রুহানি শক্তির আমল এই চ্যানেল অলরেডি একটা ভিডিও দেওয়া আছে, তারপরে যদি আপনারা চান আর একটা ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। এমডি রানা ভাই, গুরু পরি সাধনার সব থেকে পরীক্ষিত আমল কোনটা, এটা যদি একটু বলতেন। পরি সাধনার সব চাইতে পরীক্ষিত আমল হলো, আমি বলি আপনাদেরকে, আমার চ্যানেলে দেওয়া আছে, একটা আমল দেওয়া আছে, যেমন 41 দিন সাধন করতে হবে। হ্যাঁ, হার্ডলাইন আপনার সেখানে কি আসলো, কি মেসেজ আসলো, এটা আবার মেসেজ আসলো যে এক মিনিটের ভিডিও প্রযোজ্য হবে, এটা আবার কি আসলো? যাই হোক, আপনি একটু লাইনে থাকেন, এখানে কি দেখছি, চ্যাট ফিল্টার কমিউনিটি মডারেশন কি আসলো। আর যাই হোক, আজকে মোবাইল দিয়ে লাইভে আসলাম, অন্যদিন, কারণ আজকে তেমন কমেন্টগুলো পড়তে পারতেছি না, মোবাইলটা।
তো যাই হোক, অন্যদিন আমি লাইভে এসে আপনাদের প্রশ্ন উত্তর দিব। তবে ওই বিষয়ে যে পরীক্ষিত পরিসাধনা বিষয় কিন্তু আমার এই চ্যানেলে ভিডিও দেওয়া আছে, 41 দিন একটা সাধনা আছে, আপনি ওইটা কিন্তু আমার পরীক্ষিত আমল, ঠিক আছে? ওইটা পরীক্ষিত 41 দিন সাধনা করতে পারলে কিন্তু আপনি কামিয়াবি হবেন নিশ্চিত, ঠিক আছে? ওইটা আমার পরীক্ষিত, ঠিক আছে? আপনি নিশ্চিত কামিয়াবি হবেন। তো যাই হোক, আজকে কিন্তু লাইভে আসার কোনো নামগন্ধ নাই ভাই, অনেক টায়ার্ড হয়ে আছি, সারাদিন একটু বেশি ক্লান্ত ছিলাম। তো একটু রাত্রে খাবো, খেয়ে আবার ওয়েবসাইটে একটু কাজ আছে নিজস্ব, কারণ আমার ওয়েবসাইট আছে, আপনারা তো জানেন সুফিয়ান বুকশপ একটা ওয়েবসাইট আছে। তো এই রাত্রে খাবো, খাওয়ার পরে ওয়েবসাইটে একটু ভিজিট করব, তারপর ঘুমাবো ইনশাআল্লাহ। আবার কালকে কথা হবে আপনার সাথে। তবে কিছুদিনের ভিতরে আমি কিন্তু লাইভে আসতেছি। লাইভে আসার আগে সবাইকে একটা মনে করেন পোস্টে, কমিউনিটি পোস্টে বলে দিব। তবে কারেন্টটা চলে গেছে, যাই হোক এখন আর মানে আমি লাইভ থেকে কিন্তু এখন চলে যাচ্ছি। অনেক লোক আসবো লাইভে, কিছুক্ষণ পরে এসে বলবে যে ভাই আমাকে বলেন নাই, তো খুবই দুঃখিত আমি বলিনি এই জন্য, কারণ আমি আজকে লাইভে এসে নাম জানি, কিন্তু ওই কথা বলতে এসেছি। রাত 11টা 12টার পরে আসলে আমি মাঝে মধ্যে আসতে পারবো, সমস্যা নাই। না না, তো এ ব্যাপারে সাধনা কথা বলি নাই, বলছিলাম আচ্ছা আমি লাইভে আসবো, পরবর্তীতে যে লাইভে আসবো ওই লাইভে আপনাদেরকে স্ক্রিন শেয়ার করে দেখিয়ে দিব, মানে কলমে দেখিয়ে দিব। হ্যাঁ, ওইটা মোবাইল দিয়ে আপনাদের দেখিয়ে দিব। যেমন আমি বলি, যেমন এটা মোবাইল, একদম কোনটা করবেন আপনারা এভাবে টিপে দেখিয়ে দিব আপনাদেরকে, ঠিক আছে? এটা এভাবে দেখিয়ে দিব। হ্যাঁ, যেমন এইটা করেন এটা করেন, সব কিছু এভাবে মোবাইলে একদম প্র্যাকটিক্যালি হাতে কলমে আপনাদেরকে দেখিয়ে দিব, তাহলে আশা করি আরও সহজ হবে। আর আপনি তো জানেন আমি 2 নম্বরের সিটিং ম্যাজিং পছন্দ করি না, ঠিক আছে? ইনশাআল্লাহ সত্য সন্ধানে আছি, নিশ্চিত থাকেন, আল্লাহ ভরসা। আর আমার এই চ্যানেলের পাশে থাকলে আপনারা কখনো প্রতারিত হবেন না, কখনো ঠকবেন না, কারণ এক কথায় জিনের বাদশা কখনো টাকা খায় না, এটা মাথায় রাখবেন। বিভিন্ন কবিরাজের টাকা দিয়ে প্রতারণার শিকার হবেন না, আগে কাজ করুন পরে টাকা দিবেন। আমার কাছে অনেক ধরনের কবিরাজ আছে, এমনকি রবি কবিরাজ উনিও আছে, উনি বলতেছে কাজের পরে টাকা। তো যাই হোক, যাদের কাজ প্রয়োজন হয় অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ নামে মেসেজ করবেন, কাজের সন্ধান আছে, গ্যারান্টি সহকারে কাজ করে দিবে। আপনার দরকার কাজের, ওনার দরকার টাকা, ঠিক আছে? তবে কাজ গ্যারান্টি সহকারে করতে পারবেন। প্রয়োজন ওনার ঠিকানা চলে যাবেন, আর না হলে আমার সাথে যোগাযোগ করবেন। আমাকে তো চিনি, আমি সিটিং বাটার পছন্দ করি না। কাজ হবে টাকা দিবেন, তবে আমি ওনার চিনব। কাজ হলে উনি টাকা পাবে, কাজ না হলে আপনার টাকা আপনি ফেরত পাবেন। তবে কিছু টাকা সামনে দিয়ে আপনি কাজটা ধরতে হবে। টাকা দিবেন আমাকে, ওনাকে না। উনি টাকা পাবে কাজের পরে, কিছু টাকা খরচার টাকা আমার থেকে দিবেন জমা, আমি রাখবো, আমি দেখবো কাজটা হয় কিনা। যদি আপনি বলেন হ্যাঁ কাজ হচ্ছে, তাহলে ওনার টাকা দিন। আর যদি বলেন কাজ হয় না, তাহলে আপনার টাকা আপনি ফেরত পাবেন। আমারও তো চিনেন, ওনার না চিনলো। তো যাই হোক, আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এখন তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন আমার কলিজার ভাইয়েরা। আমি এখন বিদায় নিব, কিছু খাবো, খেয়ে একটু কাজ আছে জরুরি। তো যাই হোক, অন্যদিন আসবেন ইনশাল্লাহ। ভালো থাকেন আপনারা। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
শয়তানের বাইবেল পিডিএফ ফুল পুরাটা এখনও হয় নাই, হবে কিছুদিনের ভিতরে, একটু বেশি ব্যস্ততা আছি। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।